নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মকর রাশির বন্ধুরা, বারবার আমি একটা কথাই বলি যে যদি তোমার জন্ম মকর রাশিতে বা মকর লগ্নে হয়ে থাকে, এতে কোনো ফারাক পড়ে না যে তুমি মেয়ে হও কি ছেলে। আমার কথাটা একটু বুঝে নাও, আমি কি বলতে চাইছি সেটা একটু বুঝে নিন। যদি তোমার জন্ম মকর লগ্ন বা মকর রাশিতে হয়ে থাকে, তাহলে এটুকু বুঝে নিন যে আপনার জন্ম হয়েছে শুধুমাত্র দায়িত্ব পালন করার জন্যই। সেই দায়িত্ব তুমি হেসে পালন করো কি কেঁদে পালন করো, এতে কোনো মানেই দাঁড়ায় না। তোমার কাজের দায়িত্ব পালন করতেই হবে তোমাকে। মানে তুমি বড় ঘরে জন্মালে বড় দায়িত্ব নিতে হবে, ছোট ঘরে জন্মালে ছোট দায়িত্ব নিতে হবে। সামনে যেই হোক না কেন, তোমার পরিবার হোক, তোমার জীবন সঙ্গী হোক, কখনো কখনো তোমার বন্ধু বান্ধব হোক, প্রেমের সম্পর্কে তুমি যার সঙ্গে থাকো সেই হোক না কেন, কারণ দু চার কথা মানুষকে ভালোবাসা দিয়ে বললে মানুষ ভাববে চলো এবার এর থেকে নিজের কাজটা আদায় করে নিই। বলছি কেন হয় ব্যাপারটা, হয় কি, মকর রাশি যারা, আপনার জন্ম হয়েছে শনি গ্রহের অধীনে। আপনি জানেন হয়তো যে কুম্ভ রাশির স্বামীও শনি, কিন্তু মকর রাশিতে শনির প্রভাব বেশি। এখন যখন শনি গ্রহের অধীনে আপনার জন্ম হয়েছে, তখন শনিদেবের ইতিহাস, যার যিনি তোমার গুরু, রাশির গুরু, স্বামী, যখন তাদের ইতিহাস এমনভাবে যে বাবার দ্বারা ত্যায্য হয়েছে, শূন্য থেকে শিখর পর্যন্ত তিনি নিজেই নিজের পথ তৈরি করেছেন। তিনি সবসময়ই এটাই বলেন যে কর্ম করেই সবকিছু অর্জন করা যায়, কারণ আমি কর্মের মালিক, তাই আপনাকে তো কর্ম করতেই হবে। আর এখন এখানে ব্যাপারটা বুঝুন যে আপনার পরিবার হোক, আত্মীয়দের হোক, আপনি ভরপুর সাহায্য করেছেন, সেটা আর্থিক হোক, মানসিক হোক, শারীরিক হোক, তখন কিন্তু সবাই খুশি হয়, বাবা বলে খুব ভালো মানুষ, খুব ভালো। আর তখনই আপনি হয়ে উঠবেন এটা তো আমাদের বাড়ির ছেলে, আমাদের বাড়ির মেয়ে, পুরো পরিবারকে সামলে রাখেন। এ তো শুধু বাড়ির ছেলে না, এ তো বাড়ির বাবা, এরকমও কথাবার্তা আপনি শুনতে পাবেন। এ তো পুরো সংসারের দায়িত্ব নিয়ে চলে। কিন্তু যখন আপনি এবার আমার পয়েন্ট একটু মন দিয়ে শুনুন। যখন আপনি নিজের জন্য কিছু ভাবতে শুরু করবেন যে চলো কিছু ভালো কিনে নিই, নিজের জন্য কিছু কিনি, একটা ভালো বাড়ি বানাই, একটা মনের মতো অফিস নিই, বা মনের মতো নিজের গাড়ি নিই, নিজের জন্য কিছু ভালো জামা কাপড় নিই, একটু নিজের জন্য বাঁচি, তখন সবাই এমনভাবে কষ্ট পাবে। আর যত লোক আপনার দয়ায় চলছিল তারা সবাই তাদের জ্ঞান ছড়ানো শুরু করে দেবে, এটা করো না, ওটা করো না, নষ্ট হয়ে যাবে, আপনার লোন হয়ে যাবে, ওটা করার কোনো দরকার নেই, কি দরকার তোমার এসব করার, এই ধরনের জিনিস আপনি শুনতে পাবেন। মানে এরকম ব্যাপারটা দাঁড়ায় যে মানে যখন অন্যরা হাত পেতে দাঁড়ায় তখন সব ঠিক আছে, তখন আপনিই হয়ে যান ঈশ্বর। আর যখন নিজের জন্য কিছু করার চেষ্টা করেন তখন আপনি হয়ে যান হিংস্র, আপনি হয়ে যান স্বার্থপর। এই জন্যই মকর রাশি যারা যখন জীবনে বোঝে যে কোনো সিদ্ধান্ত বা ডিসিশন নিতে পারছে না, তখন বুঝে নিন আপনার ওপর অতিরিক্ত পারিবারিক চাপ রয়েছে, গ্রহগুলোর চাপ রয়েছে, এসব করাচ্ছে গ্রহ। সেই সময় আপনি খুব বেশি ডিস্টার্ব হয়ে পড়েন, বিরক্ত হয়ে পড়েন। আর একটা কথা বলছি, এটা সত্য যে আপনি দেখবেন যে মার্চ দু হাজার পঁচিশ থেকে যখন থেকে শনির sadesati শেষ হয়েছে, তখন থেকে আপনি আপনার জীবনে নিজের শখের জন্য কিছু করতেই পারছেন না। টেনশন একেবারে ভরে গেছে, মানে সেভিংস একদম জিরো হয়ে গেছে, পরিবারের লোকদের সঙ্গে মতভেদ চলছে। খুব বেশি সেভিংস থাকলে তবে তো করবেন আপনি, আপনার হাতে সেভিংস নেই তো করবেন কোথা থেকে? আপনার শনি sadesati শেষ হয়েছে, সাত বছরের দুঃখ নয়, বলতে গেলে আট বছরের, মানে দু হাজার সতেরো থেকে দুঃখ দেখে দেখে এখন আপনার মনে হয়েছে যে চলো একটু স্থিতি জীবনে এসেছে, নিজের জন্য একটু বাঁচি। একজন ভালো মানুষ যাকে আপনি পছন্দ করেন তার সঙ্গে বিয়ে করে নিজের জন্য একটা বাড়ি কিনি, নিজের জন্য ভালো গাড়ি কিনি, নিজের জন্য ভালো জামা কাপড় কিনি, ব্যাস। যেখানে আপনি এই ডিসিশন নেওয়া শুরু করলেন মার্চ এপ্রিলের পর থেকে যত লোক আপনার তলায় ছিলেন, আপনার ওপর দিয়ে বাঁচছিলেন, সবাই হয়ে গেল জজ, আপনাকে বানিয়ে দিল একরকমের আসামি, আর সবাই মিলে আপনাকে অ্যাডভাইস দিতে শুরু করে দিল। বন্ধুরা, আরও বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনাদের বলে রাখি, আজকের এই বিশ্লেষণটি জন্মরাশি চন্দ্ররাশির ওপর ভিত্তি করে তৈরি করা। আপনারা যারা নিজেদের বাচ্চাদের প্রেডিকশন করাতে চাইছেন, জন্মকুণ্ডলী বিচার করাতে চাইছেন, তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিতে পারেন, লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এছাড়াও আপনারা চাইলে সরাসরি আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটাও ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে।
মার্চ থেকে জীবনে এত সমস্যা এসেছে যে আমি কি বলবো, আপনি খুব বেশি ডিপ্রেশনে আছেন, সম্পর্কে তিক্ততা এসেছে, কথাবার্তাও আপনার খুব খারাপ হয়ে গেছে, রাগ হলে তো উল্টোপাল্টা তো বলবেনই বলবেন, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা মানে মেন্টাল পিসও শেষ হয়ে গেছে, ডিসিশন মেকিং পাওয়ার জিরো হয়ে গেছে। লোন মানে যে মানুষ গোটা পরিবারকে নিয়ে চলছিল, আমি আবারও বলছি আপনাকে, সে ছেলেই হোক কি মেয়ে, সে আজ নিজের সিদ্ধান্ত নিতে পারছে না, টাকাও বাঁচছে না। কারণটা কি জানেন? কারণটা হচ্ছে মার্চ থেকে আপনার কুণ্ডলিতে কাল সর্পযোগ প্রবেশ করেছে। হ্যাঁ, রাহু দ্বিতীয় স্থানে চলে গেছে কুম্ভ রাশিতে, কেতু সিংহ রাশি অর্থাৎ অষ্টম স্থানে চলে গেছে। সব গ্রহ ওদের মধ্যে বন্দী হয়ে গেছে, তৈরি হয়েছে মহাপদম কাল সর্পযোগ। আর আগে যা যা সমস্যা আমি বলছি না, এইসব কাল সর্প দোষেই হয়। আর এই কারণে শনি sadesati তো শেষ হয়েছে আপনার, কিন্তু সাপের বিষ এমনভাবে আপনার শরীরে ঢুকে গেছে যে বুঝতেই পারছেন না জীবনকে কিভাবে সামলাতে হবে, কি করতে হবে। আর এই কারণে যে মানুষ অন্যকে সামলাতো, অন্যকে প্রতিপালন করত, সে আজ নিজের পরিচয়, নিজের কেরিয়ার নিয়ে স্ট্রাগল করছে। এই জন্যই আজকের আমার ভিডিও টপিক আমি রেখেছি যে মকর রাশি যারা আঠাশে জুলাই থেকে পাবে সাপের বিষ থেকে মুক্তি, জীবন বদলে যাবে। বন্ধুরা সঙ্গে থাকুন, আমি আজকের এই বিশ্লেষণের মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে পুরো তথ্য তুলে ধরব, কি কারণে হবে, কেন হবে, সব কিছু বলবো। এখন দেখুন, মকর রাশি যারা continue March, April, May, June, July এই পাঁচ মাস ধরে জীবন ওলট পালট হয়ে গেছে। আঠাশে জুলাই, আঠাশে জুলাই কি হবে? সাপের বিষ থেকে মুক্তি মিলবে, কারণ মঙ্গল সিংহ রাশি ছেড়ে কন্যা রাশিতে প্রবেশ করবে। আর যখন কন্যা রাশিতে মঙ্গল প্রবেশ করবে তখন কালসর্পদোষ শেষ হয়ে যাবে। যখন কালসর্পদোষ কারো জীবনে থাকে না, তখন সেটা কিন্তু মানুষের জীবনকে ধ্বংস করে দেয়, কারণ দুই গ্রহের মাঝখানে সব শুভ গ্রহগুলো এসে পড়ে। সূর্য গ্রহ, যে গ্রহদের রাজা, সে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। আর দেবগুরু বৃহস্পতি, যিনি ভাগ্যের অধিপতি, তার উপরও সবার আগে গ্রহণ লাগে, কারণ রাহু ও কেতুর প্রভাবে শুভ গ্রহের প্রভাব শেষ হয়ে যায়। আর যদি রাহু কেতু অশুভ অবস্থানে থাকে, তাহলে শনি আর বুধের প্রভাবও তাদের অধীনে নিয়ে নেয়। শুক্রকে তো অলরেডি নিয়েই নিয়েছে। এই কারণে আপনার জীবনে পাঁচ মাস ধরে হাহাকার চলছে।
এখন দেখুন, যেই মুহূর্তে কালসর্প দোষের সমাপ্তি হবে, সবার আগে যদি কোনো গ্রহের প্রভাব আপনার জীবনে বাড়বে, শুভ ফল দেবে, তবে সেটা শনিদেবই হবে। খুব বড় কথা বলছি না, একটা কথা বলি। কেউ চাইবে অস্ত্র নিয়ে, কেউ চাইবে চাপ দিয়ে আপনাকে নিজের অধীনে আনতে, কিন্তু কারোর বাপের ক্ষমতা নেই যে আপনাকে ভয় দেখিয়ে বা হুমকি দিয়ে নিজের অধীনে রাখতে পারে, সেটা সে যত বড়ই হোক না কেন। কাজ ছেড়ে দেয়া পছন্দ করবেন, কিন্তু থুতু ফেলে দেয়া জিনিস চেটে খাওয়া পছন্দ করবেন না। কিন্তু আপনার সঙ্গে একটা সমস্যা হয়, কেউ যদি ভালোবাসা দিয়ে স্নেহে কিছু বলে তাহলে আপনি তার ফাঁদে পড়ে যান। এখন যেই মুহূর্তে কাল সর্পদোষ থেকে মুক্তি পাওয়া শুরু হবে, শনি মহারাজ অ্যাক্টিভেট হয়ে যাবে। আর যেই মুহূর্তে শনি মহারাজ অ্যাক্টিভেট হবে, সব থেকে প্রথমেই আপনি যে কাজ করবেন, জীবনের কোনো কঠিন ও বড় সিদ্ধান্ত নেবেন, যার মাধ্যমে আপনার মানি সেভিংস বাড়বে, আপনার ভ্যালু বাড়বে, জীবনে আপনার যে টেকনিক্যাল অবস্থাগুলো খারাপ হয়ে গেছে সেগুলো ঠিক হবে। এর পাশাপাশি মান সম্মান ঠিক হতে শুরু করবে। অর্থাৎ আঠাশে জুলাইয়ের পর আপনার জীবনে প্রথমবার সঠিক সিদ্ধান্ত নেবেন। পরিবারের লোক, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, স্বামী স্ত্রী, যে যাই বলুক না কেন, কারোর কথাই শুনবেন না। সবার আগে আপনি আপনার নিজের কথাই শুনবেন। আপনি এবার ডিপ্রেশন থেকে বেরিয়ে আসবেন। আপনার ডিসিশন মেকিং পাওয়ার অনেক শক্তিশালী হবে। আর একটা দ্বিতীয় গুরুত্বপূর্ণ কথা বলি, এতটাই খারাপ হয়ে গেছে আপনার মুখের ভাষা যে আপনি যাকে পারছেন তাকে কিছুই বলে দিচ্ছেন, যা কিছু বলে দিচ্ছেন, মানে আপনার মুখে যা আসছে আপনি বলে দিচ্ছেন, কিন্তু ভুল শব্দ বলছেন না বা ভুল বলছেন না, কিন্তু সত্যিটা আপনি লুকিয়ে রাখতে পারছেন না, চতুরতা দেখাতে পারছেন না। তাই আপনার অবৈধ ফায়দা নিচ্ছে লোকজন। বিরক্ত হলে তো মানুষ অন্য কারো কাছেই যাবে, আর আপনি যার কাছে যাবেন সেই আপনাকে ঠকাবে। এটাই আজকের কলিযুগের সমস্যা। তাই এই কারণেই বলছি, মকর রাশি যারা, আপনি লোভী হয়ে উঠবেন, মানুষের সঙ্গে কমিউনিকেশন স্কিল ভালো করবেন, মানি সেভিংস আপনার ভীষণভাবে বাড়তে থাকবে। এর পাশাপাশি যাদের সঙ্গে বিয়ে করতে চাইছিলেন, পরিবার যদি না মানে তাহলে সবাইকে সাইড করে দিয়ে নিজের উদ্যোগেই বিয়ে করবেন। আমি আবারও বলছি, মানি সেভিংসের ওপর বিশেষভাবে মনোযোগ বাড়বে আপনার। পরিবারের অপ্রয়োজনীয় খরচ খাঁটচাট করে দেবেন। আর যারা বোকা বানিয়ে আপনার সময় নষ্ট করে, নিজের ফায়দার জন্য আপনাকে ব্যবহার করে, সেই লোকজনকেও সাইড করে দেবেন। কারণ আপনি হয়ে উঠবেন অখণ্ড লোভী, শুধু নিজের জন্য বাঁচা মানুষ। হ্যাঁ, এটা অনেক ভালো, কারণ আপনার মকর রাশি এর পাশাপাশি আপনার সম্পর্কগুলো খুব খারাপ হয়ে পড়েছিল লাভ রিলেশনে, কারণ আপনি যা খুশি তাই বলে ফেলছেন। কিছু মানুষের তো সম্পর্ক এতটাই খারাপ হয়ে গেছে যে গালিগালাজ পর্যন্ত বেরিয়ে যাচ্ছে আপনার মুখ থেকে, কারণ আপনার সিস্টেমটাই খারাপ হয়ে গেছে। এখন আপনি আপনার সম্পর্কগুলোকে ঠিক করা শুরু করবেন, ভুল সম্পর্ক থেকে ভালোভাবে বেরিয়ে আসতে শুরু করবেন। ঝগড়া করে কোনো লাভ নেই। এতটা বুদ্ধি shani dev আপনাকে দিয়ে দেবেন যে আপনি ভালোভাবে শান্তিতে সম্পর্ক থেকে বেরিয়ে আসতে পারবেন। এর পাশাপাশি আপনার যে মান সম্মান ইজ্জত হারিয়ে গেছিল সেটাও আবার ফিরতে শুরু করবে। মানে যেটা নিয়ে আপনি ভেতরে ভেতরে গুমড়েছিলেন, ভাবছিলেন, তো সেই জিনিসটা ঠিক হতে শুরু, আপনি ফ্রিডম মাইন্ডে বাঁচা শুরু করবেন। যেই মুহূর্তে কালসর্প দোষ শেষ হবে, সবার আগে আপনার বৃহস্পতির পজিশন ভালো হয়ে যাবে। যেই মুহূর্তে বৃহস্পতির অবস্থান ভালো হবে, আপনি ম্যাক্সিমাম লোন বা ঋণ মিটিয়ে ফেলবেন, কারণ এগুলো তো আপনাকে মেটাতেই হবে। যাকে তুমি দিয়েছো সে তো মেটাবে না। এরপরে যেটা হবে, ভাই বোনেদের সঙ্গে যে দূরত্ব তৈরি হয়েছিল বিশেষ কোনো ব্যক্তিগত কারণে, যাদের জীবনে এটা ঘটেছে তারাই জানেন, তো সেই ভাই বোনেদের সঙ্গে সম্পর্ক আবার ঠিক হতে শুরু করবে। এর পাশাপাশিও মঙ্গলের প্রভাবও অনেকদিন ধরে একদম ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছিল। এখন আপনার ইনকাম ভীষণভাবে বাড়তে শুরু করবে। আপনি ডিপ্রেশনে আছেন, ভেতরে ভেতরে পুড়ে যাচ্ছেন, সেই জিনিসগুলো এখন আপনার ভেতরে শক্তিশালী অবস্থানে আসবে, মোটা টাকা আসবে, পরিবার থেকে টাকা লুকিয়ে রাখবেন আপনি। এর পাশাপাশি জীবনের সবচেয়ে বড় বেনিফিট যেটা দেখা যাবে সেটা হলো আপনি একদম শান্ত মন নিয়ে নতুন কোনো ব্যবসা শুরু করবেন, পার্টনারশিপ থেকে সরে আসবেন। সম্পর্কের মধ্যে আর প্রফেশনাল চক্করে যে ফেঁসে গিয়েছিলেন সেখান থেকে বেরিয়ে আসবেন। আর লটারি, সাট্টা, শেয়ার মার্কেট যারা ইনভেস্ট করেন তারা কিন্তু লাভ পাবেন ভালো। আরেকটা শেষ কথা বলি আপনাদের, যেটা খুব জরুরি। অনেকদিন ধরে পরিবারের দায়িত্ব মোহমায়ার মধ্যে আপনি আলাদা হতে পারছিলেন না, আর যতদিন আলাদা হবেন না কিছু বড় করতেও পারবেন না। এখন আপনি নিজেই আলাদা হচ্ছেন, যাকে যেটা ভাবতে হয় ভাবুক, আপনি নিজেরটা নিয়েই ভাববেন। আর হ্যাঁ, অবশ্যই আপনি শিব চল্লিশার পাঠ করুন। শনিবারের দিনে গিয়ে অশ্বত্থ গাছের নিচে সরিষার তেলের প্রদীপ জ্বালাতে থাকুন। আর চেষ্টা করবেন ঘুরতে ফিরতে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্রটি জপ করতে থাকুন, আপনার জন্য খুব ভালো ফল দেবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না কমেন্ট করে। আশা করি আমার দেওয়া আজকের এই তথ্য আপনাদের সন্তুষ্ট করতে পেরেছে, আপনাদের উপকারে লেগেছে। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।